আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আমি কৃষিবিদ মোহাম্মদ নিজামুদ্দিন, অটো ক্রপ কেয়ার লিমিটেড। আজকে আমি আলোচনা করব আমের পাতা পচা বা ফল পচা বা এনথ্রাকনোজ রোগ নিয়ে আলোচনা করব। এই রোগটা কখন হয়? যখন বেশি কুয়াশাচ্ছন্ন অবস্থায় এই রোগের প্রাদুর্ভাব অনেক বেড়ে যায়, প্লাস আর্দ্রতা যখন বেশি থাকবে, প্লাস বৃষ্টির সময় প্রচুর বৃষ্টি হইলে এই রোগের প্রাদুর্ভাব অনেক বেড়ে যায়। এই রোগ কোথায় কোথায় আক্রমণ করে? এই রোগ মূলত আক্রমণ করে গাছের পাতাতে আক্রমণ করতে পারে, ফুলে আক্রমণ করতে পারে, আমের ডগাতে আক্রমণ করতে পারে। পাতায় আক্রমণ করলে কেমন অবস্থা সৃষ্টি হয়? পাতা আক্রমণ হইলে শুরুতেই পাতার মধ্যে বাদামি দাগ পড়বে, দাগগুলো ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়ে পাতা গাছ থেকে ঝরে পড়বে এবং আমের কচি পাতাতে এটা ব্যাপকভাবে এটার লক্ষণ প্রকাশ পায়। বিশেষ করে কচি পাতা পচে যাচ্ছে এবং কচি ডাল উপর থেকে শুকিয়ে নিচের দিকে আসতে থাকে। এরপরে মুকুলের মধ্যে এটার আক্রমণ ব্যাপকভাবে প্রকাশ পায়। বিশেষ করে যখন প্রচুর বৃষ্টি হয় বা প্রচুর কুয়াশা থাকে তখন মুকুলটা কালো হয়ে যায়, তাতে আমের ফলনের ব্যাপক ক্ষতি হয়ে থাকে। এছাড়া আমাদের ফলের মধ্যেও এটা আক্রমণ করে। ফলের মধ্যে প্রথমে বাদামি দাগ পড়ে এবং দাগটা পর্যায়ক্রমে কালো হয়ে যায় এবং ক্ষত হয়ে পচে যায়। তাতে কি হচ্ছে? আম ফসলের ব্যাপক ক্ষতি হয়ে যাচ্ছে। এখন আমরা কিভাবে এটা থেকে প্রতিকার পাবো? আমাদের প্রতিকার পেতে হলে পর্যায়ক্রমে স্প্রে করতে হবে। আর আরেকটা জিনিস আমাদেরকে কৃষক ভাইদেরকে খেয়াল করতে হবে যে এই সমস্ত আক্রান্ত পাতা বা আক্রান্ত ডালপালা যেটা গাছের নিচে পড়ে থাকে এগুলোকে পুড়িয়ে ফেলাই ভালো, তাতে রোগের আক্রমণের মাত্রা অনেকটা কমে যাবে। তাছাড়া আমাদের যে সমস্ত ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, শুরুতেই আমের মুকুল আসার আগে আমরা যদি ইন্ডোফিল এম ফর্টি ফাইভ অথবা পিএসটা জেড সেভেন্টি এম স্প্রে করে দিই তাহলে হবে কি, এটা প্রতিরোধক হিসাবে স্প্রে করা হলো, আমের মুকুলটা ছত্রাকজনিত রোগ না হওয়ারই সম্ভাবনা থাকে, অর্থাৎ এনথ্রাকনোজ রোগটা কম হওয়ারই সম্ভাবনা থাকে। এছাড়া আমরা যখন মুকুল আসবে, অনেক সময় প্রচুর কুয়াশা পড়ে বা হঠাৎ করে বৃষ্টি হলো, দেখা যায় পচা যাওয়ার সম্ভাবনা লেগে যায় এবং এনথ্রাকনোজ রোগ এক্ষেত্রে অনেক বেশি হওয়ারই সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা কি করব? আমরা কম্পেনিয়ন ব্যবহার করব। কম্পেনিয়ন আমরা প্রতি লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম হারে আমরা এখানে স্প্রে করব, তাতে অ্যানথ্রাকনোজের আক্রমণের তীব্রতা অনেকটা কমে যাবে এবং আমাদের আমের ছোট অর্থাৎ গুটি অবস্থায় আমাদের আমটা অনেক ভালো থাকবে। আম যখন ছোট হবে, অর্থাৎ ছোট অবস্থাও এনথ্রাকনোজ রোগ হইতে পারে, তাতে আমেন করে কালো দাগ পড়ে যায় এবং প্রচুর আম ঝরে যায়। পরবর্তীতে আম যখন বৃদ্ধি পেতে থাকে, অর্থাৎ আম পাকার বা পরিপক্কতা হওয়ার পর্যায়েও এই রোগের ব্যাপক আক্রমণ করতে থাকে। তাতে আমরা কি ব্যবহার করব?
আমরা যখন রোগ দেখব বা রোগের অনুকূল অবস্থা বিরাজ করবে এই অবস্থা দেখব, আমরা অটোস্টিন ব্যবহার করতে পারি প্রতি লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম। অল্টারনেটিভ স্প্রে হিসাবে আমরা কম্পেনিয়াল ব্যবহার করতে পারি, তাতে প্রতি লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম হারে ব্যবহার করব। আরেকটা প্রোডাক্ট আছে ক্যাবলিওটা, সেটাও আমরা ব্যবহার করতে পারি, তাতেও দুই থেকে তিন গ্রাম হিসাবে আমরা ব্যবহার করতে পারি। তাছাড়া আমের মধ্যে যেই সমস্যা সৃষ্টি হয় যে অ্যানথ্রাকনোজ লাগার পরে আমের উপরে কালচে বর্ণ পড়ে যায়, আমরা যদি ছত্রাকনাশকগুলো আসলে পর্যায়ক্রমে ইউজ করি, কারণ প্রত্যেকটা প্রোডাক্টে একটা নির্দিষ্ট ডিউরেশন থাকে, সাধারণত সাত থেকে দশ দিন একটা প্রোডাক্টের কার্যক্ষমতা থাকে। এরপরে যদি অনুকূল অবস্থা বিরাজ করে, রোগের অনুকূল অবস্থা থাকে, রোগ হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আরেকটা প্রোডাক্ট ইউজ করবো। সেক্ষেত্রে আমরা যদি একবার কম্পেনিয়াল ইউজ করব, আবার অটোস্টিন ব্যবহার করব, আরেকবার আমরা কেবিওটো ব্যবহার করতে পারি। আরেকটা প্রোডাক্ট আছে নাভারা, নাভারাও আমরা স্প্রে করতে পারি। সেই ক্ষেত্রে প্রতি লিটার পানিতে আমরা এক মিলি হিসাবে আমরা ব্যবহার করব। আশা করি যে পরামর্শ আপনাদেরকে দিয়েছি, যদি আপনাদের বাগানে রোগের অনুকূল অবস্থা বিরাজ করে তাহলে অবশ্যই পর্যায়ক্রমে একটার পর একটা স্প্রে করলে আপনাদের আম ফসলটা ভালো থাকবে। বিশেষ করে আমের অ্যানথ্রাকনোজ রোগ থেকে আপনারা আমকে রক্ষা করতে পারবেন এবং আমের উপরের আবরণটা অনেক সুন্দর হবে, তাতে বাজার মূল্য বেশি পাওয়া যাবে। আশা করি আপনারা কার্যকরী পদক্ষেপ নেবেন। পরিশেষে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।